সদরে আইছিলাম বই কিনতে, আইয়ে দেখি যে রাস্তার মাঝে মানুষ একদম ভিড় জমাই রইছে। প্রথমে ভাবছিলাম যে হয়তো কোনো রাস্তায় দুর্ঘটনা এই জায়গা ঘটছে, এই জন্য হয়তো এরকমের ভিড়। কিন্তু দাঁড়িয়ে গিয়ে দেখি যে ওয়াল্লা একই এ বলে মানুষ কাচ্চি বিরিয়ানি খাওয়ার লোক এইরকমের লাইন দিয়ে দাঁড়াই রইছে। তাই কাচ্চি বিরিয়ানি খাওয়ার লোক যে মানুষ এই রকমের লাইন দিয়ে দাঁড়াই থাকে, এই মুই এই জীবনে প্রথম দেখলাম, তাও আবার টাকা দিয়ে। ডাইন কাচ্চিতে নাকি একটা বিশাল একখান অফার দিছে, তাই এই জন্য নাকি মানুষ কাচ্চি খাইবে অফার প্রাইজে, এই লোককে মানুষ লাইন দিয়ে দাঁড়াই রইছে। তাই হুজুগে বাঙ্গালি কি আর করা, মুইও আইয়ে পড়লাম, লাইনের মধ্যে ঢুকে পড়ছি কাচ্চি খাওয়ার লোকগে। অফার প্রাইস মিস্টেক করা যাইবে না, কিন্তু দেখি একই এককালে মানুষের ভিড় আর ভিড়, সবাই খালি লাইন দিয়ে খাড়াই রইছে ভিতরে ঢোকার লোক। দেখি যে মাঝখানে আবার ছবি তুলতে আছে মানুষ, সেলফি তুলতে আছে, সকল বয়সের মানুষ, একদম বুড়ো এই আঙ্কেলও আইছে যে একটু অফার প্রাইজে কাচ্চি খাইবে। কি আর কর্ম, লাইনে খাড়াই রইছি আর খাড়াই রইছি যে কোন সময় মধ্যে ঢুকমু, খালি চিনতে আর চিনতে। মোর আবার ধৈর্য কম, কি আর করার, দাঁড়াই রইছি আর দাঁড়াই রইছি। এখন আর কি আর করমু, এমনভাবে দাঁড়াই রইছি বাইর হইতে পারি না। মোর আবার ধৈর্য কম সব বিষয়, তাই ঠেলাই ঠেলাই একদম উপরে উঠতে গেছি। এখন না পারি নিচে নামতে, না পারি উপরে উঠতে, কি আর কর্ম, ছোট মানুষ এক কোনা কবজিতে কোনো রকমের খাড়াই রইছি। রেস্টুরেন্টের দরজার সামনে ঢুকিয়েই মনে হয়েছে এক কোনো বাহিরের কোনো রেস্টুরেন্টে এসে পড়ছি। এককাল সুন্দর করে লেখা কাচ্চি ডাইন। তাই মেলা কষ্টের পর একদম রেস্টুরেন্টের ভিতরে ঢুকে পারলাম। তাই ঢুকে দেখি যে একই, ঢুকে দেখি কোনো সিট পাইতে আসলাম না, সবাই সিট পাওয়ার লোক গিয়ে খাড়াই রইছে। তাই কি আর করা, মানকির চিপে পড়লে যাওয়া হয়। তাই এত কষ্ট করে যেহেতু ঢুকছি, আজ কাচ্চি না খাইয়ে যামই না। তাই ভাবলাম যে একটু ভিতরটা ঘুরে দেই সুন্দর করে। তাই ভিতরে একদম মনে হইতেছিল যে কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানে আইয়ে পড়ছি। তাই রেস্টুরেন্টের ডেকোরেশনটা কিন্তু আমার কাছে মেলা সুন্দর লাগছিল। জায়গাটা বেশ বড় ছিল, বেশ বড় স্পেস নিয়ে এই ডাইন কাচ্চি রেস্টুরেন্টটা ছিল। তাই বরিশালের মধ্যে এমন এক ব্যাপক স্পেস আলা যদি রেস্টুরেন্ট হয়ে থাকে, সেটা হচ্ছে যে ডাইন কাচ্চি।
ডেকোরেশনটা বেশ আমার কাছে সুন্দরই, মানে খুব চমলক্ষ লাগছিলে।
ছবি তোলারও বেশ জায়গা ছিল, বিভিন্ন জায়গায় বিভিন্ন কোনায় বসে মানুষ বিভিন্ন রকমের ছবি তুলতে আসলে পোস্ট লইয়া। তাই আমি আর কি করবো, কোনো টেবিল পাইতে আসলাম না, এই জন্য খালি খোঁজাখুঁজি করতে আসি আর ভিডিও করতে আসি যে কোনো টেবিলে কোনো ফাঁক পাইলে দপ করে বইয়ে পড়বো, কিন্তু সেই সুযোগ নাই, কেউ কেউই টেবিল ছাড়তে আসে না। ওয়েটার গো কাছে বলতে আসলাম যে কোনো রকমের একটা সিটের ব্যবস্থা করে দেওয়ার জন্য। যাই হোক, ওয়েটাররা বললো যে একটু ধৈর্য ধরতে। তাই ও তো কি আর করা, একটু ধৈর্য ধরে বইয়ে পড়লাম, কারণ এত কষ্ট করে যেহেতু ভিতরে ঢুকেই গেছি, তাই কাচ্চি না খাই তো আর যাওয়া যাইবে না। তাই যেই অপেক্ষা জিনিসটা মোর একদম অপছন্দ, সেই অপেক্ষাই মোর কপালে। ভিতরে একদম সুন্দর আর সুন্দর, এগুলো মুই সুন্দর করে ভিডিও করতে আসলাম। সবাই রে দেই যে খাবার লইয়া একদম সেলফি তোলে, ভিডিও করে, এ করে ও করে, আর জনমের খাওয়া খাইতে আছে কাচ্চি। কেউই সিট ছাড়তে চাইতে আছে না, সবাই খালি জিমেই জিমেই খাইতে আছে যে সিটটা কেউই ছাড়বে না। তাই কি আর করা, ওয়েট করতে আসলাম। তো অবশেষে ওয়েটার I কইতে লাগলো যে একটা নাকি টেবিল খালি হইবে, তাই সেই টেবিলে মোরা বসমু। তাই অবশেষে খাবারের মেনু মেনু আমারে চুজ করতে দিল। তাই খাবারের মেনুতে দেই ওয়াল্লা একই বিভিন্ন পদের আইটেম আর আইটেম, তাই কোনটা থুইয়ে কোনটা খামু এইটা ভাবতে লাগলাম। তাই অবশেষে জিগাইলাম যে ডিসকাউন্ট কোনটায়, তাই যেই খাবার যেইটার উপর ডিসকাউন্ট দেওয়া ওইটাই মোরা সবাই খামু। কাচ্চি বিরিয়ানির ওপর একটা বিশাল অফার ছিল, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ডাইন প্রাইজের রেজাল্ট আয় নাই, এটাই তোমার আর চিন্তা।
তাই এই অফার প্রাইজের এই কাচ্চি বিরিয়ানিটাই আমরা সবাই খাইছিলাম, যেটা এখানের যারা আসছিল সবাই এই এই অফার প্রাইজের এই খাবারটা খাইতেই আসছিল।
আইতে পারে, তোমার সব কিছু ভালো আছে, পজিটিভ আছে।
তাই এইটাই মোরা নিলাম, কাচ্চি আর সাথে কিছু ড্রিঙ্কস নিয়েছিলাম, বোরহানি আর ফিরনি।
হ্যাঁ।
তাই এগুলো কিন্তু কোনো অফার প্রাইজই ছিল না, এগুলো রেগুলার প্রাইজেই ছিল। তাই খাবার অর্ডার দিয়ে চুপচাপ বসে রইলাম। ওয়েটাররা খাবারগুলো দিতে বেশ মেলা দেরি করতে আসলে, ধৈর্যহারা হয়ে চুপচাপ বসে রইছি যে কাঙ্ক্ষিত বিরিয়ানি কবে খামু। তাই ভিডিও করতে আসলাম, চারিপাশ খালি মেলা মানুষ আর মানুষ, সবাই একের পর এক লাইন দিয়ে আইতে আছে বিরিয়ানি খাইতে। তাই কাচ্চি খাওয়ার যে বরিশালের মানুষের এত লোভ, তাই এইটা যদি মুই ডাইন কাচ্চিতে না আইতাম তাই নাইলে মুই বসতে পারতাম না। বরিশালের মানুষও যে এত এত বোজন বিলাসী হইতে পারে, তাই সেইটাই এই ডাইন কাচ্চিতে যাইয়ে বুঝতে পারছি। তা অবশেষে কাঙ্ক্ষিত কাচ্চি বিরিয়ানির দেখা মিলল, কিন্তু কাচ্চি বিরিয়ানিতে যে রাইস দিয়েছিল রাইসের পরিমাণও কম ছিল, আর মাটন দিয়েছিল দুই পিস, মাটন দুই পিসও সাইজে বেশ ছোটো আসলে। তাই অফার প্রাইজের খাবারও অফার প্রাইজের মতোই হয়, যদিও কাচ্চির পরিমাণ কম দিয়েছিলে কিন্তু খাইতে কিন্তু মেলা স্বাদ আসলে কাচ্চিটা। সাথে যে ড্রিঙ্কসগুলো নিয়েছিলাম সেগুলোও খাইতে বেশ মজা আসলে। বোরহানি আর ফিরনি দুইটাই খাইতে বেশ মজা আসলে। সবাইরই দেখি খেলে আস্তে আস্তে জিমেই জিমেই খায়। তাই মোরাও ভাবলাম যে তাড়াতাড়ি খাইয়ে লাইলেই তো মগো চেয়ারটা একদম সারা হয়ে যাবে। তাই মোরাও আস্তে আস্তে জিমেই জিমেই খাইতে লাগলাম।
বরিশালেরা যে সব কিছুতে নাছর বান্দা, হ্যাঁ এই কাচ্চি ডাইনে আইয়ে বুঝতে পারছি যে কেউ একটা চেয়ার পর্যন্ত ছাড়তে চায় না। তাই সবাই খেলি দেই খেলি জিমেই জিমেই খায়। তাই মোরা আস্তে আস্তে জিমেই জিমেই খাওয়া শেষ করলাম। খাওয়া শেষ করে প্রায় এই নামিয়ে চললেইতেছি। এখনও দেখতেছি সবাই লাইন দিয়ে ঢুকতে আছে হ্যাঁ কাচ্চি খাওয়ার লোক। তাই মোরা এক মোরা নামিয়ে মগো খাওয়া শেষ করে মোরা নামিয়ে চললেইতেছি।